সাকিব আল হাসানের পর বাংলাদেশের সমর্থকরা একজন অলরাউন্ডারের উপরেই সবচেয়ে বেশি ভরসা করে। তিনি হলেন মেহেদী হাসান মিরাজ। একটা সময় তিন ফরম্যাটেই অটো চয়েস ছিলেন এই অলরাউন্ডার, কিন্তু এবার তার জায়গা হয়নি টি টোয়েন্টি বিশ্বকাপ দলে। মিরাজের বিশ্বকাপ দলে জায়গা না পাওয়া নিয়ে আলোচনা সমালোচনা চলছে সারা দেশে। মিরাজের মতো একজন অলরাউন্ডার কেন দলের সঙ্গে নেই, সেই প্রশ্নই তুলছেন তারা। বিশ্বকাপ খেলা প্রতিটি ক্রিকেটারেরই স্বপ্ন। মিরাজও নিশ্চয়ই স্বপ্নভঙ্গের বেদনায় পুড়ছেন। তবে মনের কষ্ট মনে আটকে রাখলেন জাতীয় দলের এই তারকা অলরাউন্ডার। দলের সঙ্গে যেতে না পারলেও বিশ্বকাপের পথ চলায় দলকে শুভকামনা জানিয়েছেন মিরাজ। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডি থেকে পনেরো সদস্যের বিশ্বকাপ স্কোয়াডের ফটো সেশনের ছবি আপলোড করে মিরাজ লিখেছেন, দলের সাথে সরাসরি না থাকলেও একজন সমর্থক ও শুভাকাঙ্ক্ষী হিসেবে সবসময় আমি এই দলেরই একজন। টি টোয়েন্টি বিশ্বকাপের এই পথ চলায় সবার প্রতি শুভকামনা।